একটি ছোট্ট ছেলে অনাথ আশ্রমে বেড়ে উঠছিল। তার স্বপ্ন ছিল সে একদিনে পাখির মতো উঠতে পারবে। সে বুঝতে পারত না যে কেন সে উঠতে পারে না। চিড়িয়াখানায় তার চেয়েও বড় বড় পাখিদেরকেও সে খাঁচার ভেতর উঠতে দেখছে। সে মনে মনে ভাবত, আমি কেন পারি না? আমার কি তাহলে কোনো সমস্যা আছে? ঠিক একইভাবে আরেকটি ছোট্ট ছেলে ছিল যে পায়ের সমস্যার জন্য ঠিক মতন হাঁটতে পারত না। সে স্বপ্ন দেখত তার বয়সে অন্য ছেলে মেয়েদের মতো হাঁটতে পারছে, দৌড়তে বেড়াচ্ছে। সে ভাবত, আমি কেন ওদের মতো নই? একদিন সেই অনাথ ছেলেটি যে পাখি হতে চাইতো, সে হাঁটতে হাঁটতে সমুদ্র সৈকতে এসে পড়ল। সেখানে সে দেখল যে পঙ্গু ছেলেটি বালিতে বসে খেলছে, বালি দিয়ে বাড়ি ঘর বানাচ্ছে, পাখি বানাচ্ছে। তাকে পাখি বানাতে দেখে সে তার কাছে জিজ্ঞেস করলো, তুমি কি পাখির মতো আকাশে ওড়ার স্বপ্ন দেখো? পঙ্গু ছেলেটি উত্তর দিল, না, কিন্তু আমি আর সবার মতো হাঁটতে পারার স্বপ্ন দেখি, দৌড়ে গিয়ে বাবার কোলে ওঠার স্বপ্ন দেখি। তার কথা শুনে ছেলেটি খুব কষ্ট পেল এবং সে বলল, আমি কি তোমার বন্ধু হতে পারি? অবশ্যই আমরা বন্ধু হতে পারি। এরপরে তারা দুইজন মিলে প্রায় ঘন্টাখানেক খেলল। তারা মাটির প্রসাদ বানালো, পাখি বানালো, দুইজন মিলে অদ্ভুত অদ্ভুত শব্দ করলো। এক সময় পঙ্গু ছেলেটির বাবা হুইল চেয়ার নিয়ে ছেলেটিকে নিতে এলো। যে ছেলেটি পাখির মতো উড়তে চাইতো, সে পঙ্গু ছেলেটির বাবার কানে কিছু একটা বলল। উত্তরে পঙ্গু ছেলেটির বাবা বললেন, ঠিক আছে, আমার কোনো আপত্তি নেই। ছেলেটি তখন তার পঙ্গু বন্ধুকে বলল, তুমি আমার একমাত্র বন্ধু। আমি যদি কিছু একটা করতে পারতাম যাতে তুমি আবার সবার মতো হাঁটতে আর দৌড়তে পারতে, তাহলে আমি খুব খুশি হতাম। কিন্তু আমি তো তা পারি না, কিন্তু আমি কিছু একটা করতে চাই। এই বলে সে ঘুরে দাঁড়ালো এবং তার বন্ধুকে বলল তার পিঠে উঠে বসতে। সে উঠে পঙ্গু ছেলেটি ছেলেটির পিঠে উঠে বসলো এবং বালুর উপর দিয়ে ধীরে ধীরে দৌড়তে শুরু করলো ছেলেটি। দৌড়ের গতি বাড়তে তাদের দুজনের মুখে সমুদ্রের বাতাস এসে ধাক্কা দিতে লাগলো। মৃদু হাওয়ায় তাদের তাদের হাস্যোজ্জ্বল স্ফূর্তি দেখে দূর থেকে পঙ্গু ছেলেটির বাবা চোখে পানি ধরে রাখতে পারছিল না। পঙ্গু ছেলেটি খুশিতে তার দুই হাত দুই দিকে মিলে ঠিক পাখির মতো উঠতে, পাখির মতো উপরের নিচে করতে লাগলো এবং চিৎকার করে বলতে লাগলো, আমি উঠছি বাবা, আমি উঠছি। ছেলেটির স্বপ্ন ছিল পাখি হওয়ার, কিন্তু সে তার নিজের স্বপ্নর পিছনের ছোটাটা যখন বাদ দিয়ে তার চিন্তাটা হলো যে ওই ছেলেটা যেহেতু হাঁটতে পারে না, আমি তাকে কাঁধে নিয়ে একটু হাঁটি, দৌড়াদৌড়ি করি, তাহলে ওর স্বপ্নটা পূরণ হবে। দেখেন, ওর স্বপ্নটা পূরণ হতে হতে কিন্তু ছেলেটা অটোমেটিকলি পাখির মতো উঠছিল এবং চিৎকার করে করে বলতেছিল, বাবা আমি উঠছি, আমি উঠছি। মূল কথাটা হচ্ছে এরকমই, এই পৃথিবীতে আমরা আসলে প্রতিনিয়ত বিভিন্ন কিছু নিয়ে প্রতিযোগিতা করি নিজের জন্য, নিজের জন্য না, আপনি আরেকজনের জন্য প্রতিযোগিতা করুন, আপনি চিন্তা করুন, দেখবেন আপনার স্বপ্ন অটোমেটিকলি পূরণ হয়ে যাবে। ধন্যবাদ। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।